আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা হজরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। হজরত ঈসা আলাইহিসসালাম অন্যতম নবী। তিনি Allah র কালেমা কুনি বা হাও শব্দে সৃষ্টি হয়েছিলেন এবং তার তরফ থেকে রূহ যা হজরত মারিয়ামের গর্ভে ফোঁকা হয়েছিল, তাই তিনি বিনা পিতায় মাতৃজঠরে জন্ম নিয়েছিলেন। তিনি জার্জ নন। জন্মের পর মাতার পবিত্রতা এবং সতীত্বের সাক্ষ্যস্বরূপ অবলা শিশু অবস্থায় মাতৃ করে কথা বলেছিলেন। তিনি Allah র পুত্র নন, তিনি তার আব্দ অর্থাৎ দাস বা রাসূল। তিনি Allah নন, তিনি তৃতীয়ও নন। Allah পাক যেমন হজরত আদম আলাইহিসসালামকে বিনা জনক জননীতে সৃষ্টি করেছিলেন, তেমনি হজরত ঈসা আলাইহিসসালামকে বিনা পিতায় সৃষ্টি করেছেন। আর এই কাজ তার নিকট অতি সহজসাধ্য। মহান Allah তাকে বহু প্রকার মুজেজা বা অলৌকিক শক্তি দিয়ে তার নবুয়তে সাহায্য করেছিলেন, যেমন Allah র অনুমতিক্রমে কাদা দিয়ে করা পাখির জীবনদান, জন্মান্ধ ও কুষ্ঠি ব্যাধিগ্রস্তকে নিরাময়করণ, মৃতকে জীবনদান প্রভৃতি। মারিয়াম তনয়
আলাইহিস সালাম অদ্যাবধি জীবিতই আছেন। শত্রুরা যখন তাকে
বদ্ধ ঘরে হত্যা করতে আসে, তখন Allah তাআলা তাকে আসমানে উঠিয়ে নেন এবং তার সহচরবর্গের কোনো একজনকে তার রূপ ও আকৃতি দান করেন, যাকে তারা ক্রুশবিদ্ধ বা হত্যা করে। কিন্তু প্রকৃতপক্ষে তারা হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করতে বা ক্রুশবিদ্ধ করতে পারেনি। আখেরি জামানায় তিনি পুনরায় পৃথিবীতে অবতরণ করবেন, ন্যায়পরায়ণ বাদশাহ হবেন, ক্রুশ বা সালিব ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন। যখন ধনসম্পদ এত বেশি হবে যে গ্রহণকারী কেউ থাকবে না, তিনি শেষ নবী Muhammad s. a. উম্মত হয়ে আগমন করবেন, শরীয়তে মুহাম্মাদিয়া অনুযায়ী বিচার মীমাংসা করবেন এবং islam ছাড়া কোনো ধর্মই কারোর জন্য মানবেন না। তখন সকল খ্রিস্টান islam ধর্ম গ্রহণ করবে।